প্রিয় ভাইয়েরা, যদি কোরবানির ঈদের প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেন নয়, আমার এই চ্যানেলে আপনি যদি কোরবানির প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে আপনি দানাদার খাবারের সাথে কোন সকল মেডিসিন ব্যবহার করে আপনার গরুকে মোটা তাজা করবেন, ঠিক যেমন ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরু মোটা তাজা হয়। ভাই, আমাদের দেশে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের ফ্যাট পাওয়া যায়। তো আমি আজকে যে ফ্যাটের বিষয়ে কথা বলবো, আসলে এই ফ্যাটটা হচ্ছে ইন্ডিয়ান একটা মেডিসিন। এটা আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। আর এই ফ্যাটসন ফ্যাটটা আপনার হচ্ছে পাউডার, যেমন অনেক ফ্যাট আছে সুজি দানা, রুমেন বাইপাস যেটাকে বলে, আর ওই রুমেন বাইপাস ফ্যাটগুলা অনেক গরুর গোবরের সাথে বের হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যারা মানে এগুলা ব্যবহার করি, যখন গোবরের সাথে বের হয় তখন আমরা ভাবি যে হয়তো মানে এগুলা কাজ করতেছে না বা কাজ করবে না। তো আসলে এটা কনফিউজের কোনো কিছু না। রুমেন বাইপাস ফ্যাট গোবরের সাথে দিয়ে একটা দানা বের হয়, তাতে কোনো সমস্যা নাই। তবুও যদি আপনার মনে হয় যে না, আমি আমি মনে করতেছি যে না, এটা ব্যবহার করব না, তাহলে আপনি এই পাউডার ফ্যাটের মধ্যে আপনি এই ফ্যাটসন ফ্যাটটা ব্যবহার করতে পারবেন। আর মানে ভালো রেজাল্টের জন্যে আপনি হচ্ছে ফ্যাটসন ফ্যাটের সাথে ভিটাসন যে মাল্টিভিটামিন সিরাপ আছে, তারপরে আপনার হচ্ছে আইরোসন সিরাপ আছে। যারা এই যে ব্রয়লার মুরগির খাদ্য গরুকে ব্যবহার করে তো দ্রুতই মোটা তাজা করার জন্যে, দেখা যায় অনেক সময় এই ব্রয়লার মুরগির খাদ্য গরুকে খাওয়ানোর ফলে গরু হিট স্ট্রোক করে মারা যায় বা মানে হিট স্ট্রোকের চান্স থাকে। তো ওই সকল ভাইদের বলবো যারা অল্প দিনের মধ্যে গরু বাছুর মানে মোটা তাজা করবেন, তো সেক্ষেত্রে আপনি এই বানানা ফ্লেভারের যে ফ্যাটসন ফ্যাটটা পাউডার, এই ফ্যাটের সাথে আপনারা হচ্ছে ভিটাসন এই মাল্টিভিটামিন যে সিরাপগুলো আছে এই সিরাপগুলো ব্যবহার করতে পারেন। কেননা যখন আপনি এই ফ্যাট পাউডার ব্যবহার করবেন, অবশ্যই মাল্টিভিটামিন সিরাপটা ফ্যাট পাউডারের সাথে ব্যবহার করলে রেজাল্টটা আপনি হান্ড্রেড পারসেন্ট পাওয়া যায় এবং হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসে। তো তার জন্যই এই ফ্যাটসন ফ্যাটের সাথে মাল্টিভিটামিন সিরাপগুলোর কথা বলা হয়। তবে আপনি যদি চান যে না, আপনি শুধু ফ্যাটসন ফ্যাট ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দর্শক, অবশ্যই আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি যখন গরু ফ্যাটেনিং করার চিন্তা ভাবনা করবেন বা ফ্যাটেনিং করাবেন, অবশ্যই কৃমির ডোজটা আগে সম্পূর্ণ করতে হবে। কারণ কৃমির ডোজ সম্পূর্ণ না করলে ফ্যাটেনিং করলে সমস্যা হয়, অনেক সময় বদহজম হয়, তারপরেও গরুর সমস্যা হয়। তো এই ফ্যাটসন ফ্যাটটা আপনি যদি মানে মাল্টিভিটামিন সিরাপ ছাড়াও ব্যবহার করতে চান, ব্যবহার করতে পারবেন। আর আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে সেটা হচ্ছে আপনার গরু যখন মানে ফ্যাটেনিং করাবেন, আপনার আসলে ওই গরুটা মানে অন্য গরুর শরীর চাটে কিনা কিংবা নিজের পেশাব খায় কিনা, মানে এরকম বিভিন্ন যে সমস্যাগুলো আছে, তো ওই জিনিসগুলো আপনাদেরকে লক্ষ্য করতে হবে। তো আর যে দানাদার খাবারগুলা খাওয়াবেন সেগুলো অবশ্যই বেস্ট কোয়ালিটির, যে ভালো কোয়ালিটির যে দানাদার খাবারগুলা, গমের ভুসি, ভুট্টা, তারপর আপনার ধানের গুঁড়া, এই যে সকল মেডিসিনগুলো আছে এর সাথে আপনি এই মাল্টিভিটামিন সিরাপ আর ফ্যাটসন ফ্যাট যদি ব্যবহার করেন তাহলে দ্রুতই রেজাল্ট পাবেন, হান্ড্রেড পারসেন্ট দ্রুত রেজাল্ট পাবেন। কেননা এই প্রত্যেকটা মেডিসিন আমরা আগে নিজেরা ব্যবহার করি, তারপরে এগুলো আমরা ভিডিও পরিবেশন করি। আর ফ্যাটেনিংয়ের সময় যখন আপনি লক্ষ্য রাখবেন যে আপনার গরু অন্য গরুর দিকে লাফায়া ওঠে কিনা, কিংবা নিজের চোনা খায় কিনা বা বীর্য ফেলে কিনা, সেক্ষেত্রে যদি আপনি এই ফ্যাটগুলা ব্যবহার করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেজাল্টের আশা করা যাবে না। আর তাই যদি কোনো গরু বীর্য ফেলে সেক্ষেত্রে ওকে আগে বীর্য ফেলানোর যে মেডিসিন আছে এখন অক্সকুল, এই অক্সকুলগুলা অবশ্য আপনাকে ব্যবহার করতে হবে যেন আর বীর্য না ফেলে। কারণ ফ্যাটেনিংয়ের সময় যখন ও বীর্য ফেলাবে ও কিন্তু এরকম মানে স্বাস্থ্য হবে না, মানে হান্ড্রেড পারসেন্ট স্বাস্থ্য হবে না। তাই আপনার এটা ব্যবহার করবেন। আর যদি কোনো গরু চোনা খায় বা অন্য গরুর শরীর চাটে আয়োডিনের অভাবে, তো এর জন্য আপনারা এই আইরোসন সিরাপগুলা ব্যবহার করবেন, মানে ব্যবহার করতে হবে হান্ড্রেড পারসেন্ট। কারণ যদি ওই সমস্যা থাকে তাহলে আপনি যত টাকার মেডিসিনই খাওয়ান আর যত ভালো দানাদার খাবারই খাওয়ান আর যত পরিমাণেরই খাওয়ান, ওর স্বাস্থ্যটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কখনোই করতে পারবেন না। তাই এই বিষয়গুলো আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। আর এই যে সকল মেডিসিন আমরা সারা বাংলাদেশেই খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। তো যদি আপনারা কেহ ঘরে বসে থেকেই আমাদের কাছে থেকে পরামর্শ অনুযায়ী গরু মোটা তাজা করার ভেজিটেবল ফ্যাট লিকুইড যা বিভিন্ন কিছু আছে, তো যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে শুধু স্ক্রিনে দেখানো নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। আর লাস্টে আঠারো যে নাম্বার, এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ এবং সিমেও ফোন দিতে পারেন। যদি কেউ ঘরে বসে থেকে মোটা তাজা করার কোনো মেডিসিন আমাদের কাছে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই মেডিসিন পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর দর্শক, এই ক্যালফাস্টনিক যে ডিবিটা আছে এটা এসিআই কোম্পানি আপনার স্পেন থেকে আমদানি করে। আসলে গাভী গরুর দুধ বৃদ্ধির জন্য ওগুলা ব্যবহার করা হয়। আপনি চাইলে ষাঁড় গরুর মাংস বৃদ্ধির ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারেন। আর দর্শক, মিথো ফর্টি ফোরটা চুয়াল্লিশটা উপাদান দিয়ে তৈরি। এই মিথো ফর্টি ফোরটা কিন্তু আপনার গরুর মেথোইনের ঘাটতি পূরণ করে। তাই গরুকে সুস্থ এবং সবল রাখতে সবসময়ই ভালো মানের মেডিসিন ব্যবহার করতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব।